নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটা আপডেট শেয়ার করার জন্য আমি একটি ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওটা খুবই ছোট হতে চলেছে। তো তোমাদের যেটা জানানো ছিল সেটা হচ্ছে চাকদাহে এই প্রথমবারের জন্য খাদ্য মেলার আয়োজন করা হয়েছে, সেটা চাকদহ পালপাড়া সংলগ্ন এলাকায় ছাত্রমিলনী মাঠে। তো আঠাশ তারিখ অবধি লাস্ট ডেট ছিল, মার্চের আঠাশ তারিখ লাস্ট ডেট ছিল, কিন্তু এক্সটেন্ড করে আরও দুদিন বাড়ানো হয়েছে, মানে মার্চের তিরিশ তারিখ অবধি khadyomela চলবে। তো আমি গতকাল রাতে khadyomela থেকে ঘুরে এসেছি। তো হাতে আর মাত্র দুদিন আছে, মানে উনত্রিশ তারিখে আমি ভিডিওটি বানাচ্ছি, তিরিশ তারিখ লাস্ট ডেট। তো খাদ্যমেলায় গিয়ে আমি যা যা দেখলাম এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নেওয়া যাক। তো আগে থেকে কোনো প্ল্যান করে আমি খাদ্যমেলায় আসিনি। আসলে আমি মায়ের সাথে এসেছিলাম ওষুধ কেনার জন্য, মায়ের কিছু ওষুধ লাগতো তাই। তো হঠাৎ ওষুধ কেনা হয়ে গেলে মা বললো যে পাশে মাইকের আওয়াজ হচ্ছে, তো চল দেখি কি হচ্ছে। তো এইভাবেই আর কি আসা হঠাৎ করে। তো মোমোর দোকানের সামনে একটা ক্রিয়েটিভিটি, যে বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে মোমো খান।
আমি কিন্তু অনেক দূর থেকে এসেছি এখানে আনন্দ করার জন্য। তো চলো আর একটি নাচের জন্য আমি ফিরছি।
তো এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান বসেছে, ঘুগনি থেকে শুরু করে আইসক্রিম, জিলাপি, গজা, পাপড়ি চাট সব কিছুই আছে।
তো চলো সকলের জন্য একটা গান, একটু তো ডান্স করো নাকি? এভাবে কিভাবে হয়? এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকলে?
শুধু খাবারের দোকানই নয়, যাতে আমাদের সকলের বোরিং না ফিল হয় তাই জন্য অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে এখানে।
তো মুখরোচক খাবারের মধ্যে বলতে গেলে ফুচকা বাঙালিদের মনে প্রথম স্থান অধিকার করে রেখেছে। তো তার সাথে সাথে মোমো আর আইসক্রিম, এই দুটো কম যায় না। তো তোমরা কমেন্টে লেখো যে কে জিতবে এই তিনটে খাবারের মধ্যে, ফুচকা না মোমো না আইসক্রিম, তোমাদের কোনটা ভালো লাগে?
আচ্ছা, পরের লাইনটা কি কারো জানা রয়েছে? জানা নেই? কারোর জানা নেই? একটা জোরে হাতে তালি সকলে। আরে জোরে সকলে সকলে। আরে সকলে তো হাতে তালিও দিচ্ছ না দেখি। क्या बात है, thank you thank you. আমি সারা পেরিয়ে।
बहुत बढ़िया।